হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। জানা যায়, অসুস্থতা অনুভব করলে রোববার সকালেই হাসপাতালে ভর্তি করানো হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। তার ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, গত 2 দিন থেকেই শারীরিকভাবে ভালো নেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরবর্তীতে চিকিৎসকদের পরামর্শে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন পরিবারের সদস্যরা। সেই সাথে হাসপাতালে এসে ভিড় না জমানোর অনুরোধ জানিয়েছেন তারা। 2015 সালে কারাবন্দী অবস্থায় মির্জা ফখরুলের হার্টে ব্লক ধরা পড়ে। পরবর্তীতে কারামুক্তি হয়ে সিঙ্গাপুরে চিকিৎসা নেন তিনি। এর পর থেকেই প্রতি বছর ফলো আপ চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যেতে হয় মির্জা ফখরুলকে।